ইউক্রেনে বর্তমানে যে শহরটি মানুষের কাছে খুব পরিচিত সেটি হচ্ছে বাখমুত। পূর্ব ইউক্রেনের দনবাস অঞ্চলের দোনেস্ক লুহান্স্কের রসদপত্র সরবরাহের জন্য একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ পথের ওপর এই বাখমুত শহরের অবস্থান। এই শহরের নিয়ন্ত্রণ দখলে করতে পারলে রাশিয়া এই এলাকাটিকে ক্রামাটরস্ক ও স্লাভিয়ানস্কের মতো দুটি বড় শহরের দিকে এগিয়ে যাওয়ার জন্য ভিত্তি তৈরি করতে পারবে। ইউক্রেনের ডেপুটি কমান্ডার জানিয়েছেন, বাখমুত এখন যেন নরক, রাস্তায় রাস্তায় যুদ্ধ। বেসামরিক নাগরিকরা নিজের শেষ আশ্রয়টুকু ছেড়ে পালাচ্ছে। বাসিন্দাদের এমন দুঃখ দুর্দশার মধ্যেও কিন্তু বিশ্বের ক্ষমতাশালী রাষ্ট্রগুলো কিভাবে এই মরণের যুদ্ধ শেষ করবে তার লক্ষণ দেখা যাচ্ছে না, বরং দিনে দিনে যুদ্ধের পরিধি বাড়ছে। যুদ্ধটা ইউক্রেনে হলেও এর সঙ্গে জড়িয়ে পড়েছে ক্ষমতার লড়াই। এই যুদ্ধের হার জিতই বিশ্বকে ভবিষ্যতে কারা নিয়ন্ত্রণ করবে তার ইঙ্গিত পাওয়া যাবে, এমনটি ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। আধিপত্যের লড়াইটা কিভাবে? ভোরের আলো ফোটার আগেই দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে হামলা চালায়। দেশটি একে বিশেষ সামরিক অভিযান হিসেবে বর্ণনা করে। যদিও পশ্চিমারা এই হামলাকে স্বাধীন ও সার্বভৌম দেশের ওপর আগ্রাসন এবং জাতিসংঘ সনদের ভয়াবহ লঙ্ঘন বলে অভিহিত করেছে। রাশিয়ার ভাবনার চেয়ে বহু গুণ বেশি সহায়তা পাচ্ছে ইউক্রেন। এই যুদ্ধ যে আধিপত্যের লড়াই তার ইঙ্গিত পাওয়া গিয়েছিল গত বছর রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের বক্তব্যে। তিনি বলেছিলেন, বিশ্বে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রকের ভূমিকার অবসান ঘটাতেই ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চালানো হচ্ছে। তিনি অভিযোগ করেছিলেন যে যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে, তাই বিশ্বের শৃঙ্খলা ফেরাতেই এই অভিযান। এর কয়েক মাস পর তারই প্রেসিডেন্ট পুতিন বলেছিলেন, সংঘাতকে কাজে লাগিয়ে বিশ্ব নিয়ন্ত্রণ করতে চায় পশ্চিমা বিশ্ব। যুদ্ধের এক বছরেও বেশি সময় পার হয়ে গেছে। এখন বোঝা যাচ্ছে যে রাশিয়ার সেই লক্ষ্যটা হয়তো আর পূরণ হচ্ছে না, কারণ যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন পশ্চিমা বিশ্ব এতটাই ঐক্যবদ্ধ হয়েছে যে তারা এর শেষ দেখে ছাড়বে। জি টোয়েন্টি ভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলনে বলেছেন, ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়াকে শাস্তি পেতে হবে, কোনোভাবেই রাশিয়াকে দায় মুক্তি দেওয়া যাবে না, কারণ এর মাধ্যমে অন্য আক্রমণকারীরাও বার্তা পাবে যে কোনো স্বাধীন দেশের ওপর হামলা চালালে তার পরিণতি কি হয়। পশ্চিমা কর্মকর্তারা বহুবার বলেছেন যে ইউক্রেন যুদ্ধ চীনের জন্য শিক্ষা। এমনকি তাইওয়ানের কর্মকর্তারাও মনে করছেন চীন হয়তো আর তাদের ওপর হামলা চালানোর সাহস নেবে না। ইউক্রেন যুদ্ধের ইতি টানতে সম্প্রতি বারো দফা শান্তি পরিকল্পনা পেশ করেছে চীন। কিন্তু পরিকল্পনা পেশ করার পরদিনই সমালোচনার মাতে পশ্চিমারা। যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশ ও ন্যাটো জোট এই প্রস্তাবের বিরোধিতা করে। নেতারা বলেন, যেখানে চীন আজ পর্যন্ত ইউক্রেনে হামলার নিন্দা জানায়নি, সেখানে নিরপেক্ষ কিছু একটা তারা করবে তা আশা করা যায় না। আবার প্রস্তাবের পরেই রাশিয়া সফর করেছেন চীনের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও শীর্ষ কূটনৈতিক ওয়াং ই।
এরই মধ্যে মার্কিন গোয়েন্দারা জানিয়েছেন, চীন রাশিয়াকে প্রাণঘাতী সামরিক সরঞ্জাম সরবরাহ করছে। এমনকি ব্লিংকেনও এই তথ্য জানিয়ে চীনকে হুঁশিয়ারি দিয়েছেন। এতদিন কেবল যুক্তরাষ্ট্রই চীনকে হুমকি দিয়ে আসছিল, এবার সঙ্গে যোগ হয়েছে অন্যতম প্রধান মিত্র জার্মানি। চ্যান্সেলর ওলাফ শলৎস যুক্তরাষ্ট্রে গিয়ে প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেছেন। তারা ইউক্রেনকে আরও সামরিক সরঞ্জাম ও অর্থ সহায়তার অঙ্গীকার করেছেন। একই সঙ্গে হুমকি দিয়েছেন যে রাশিয়াকে অস্ত্র দিলে চীনকে কঠিন পরিণতি ভোগ করতে হবে। গত মাসে ওয়াল স্ট্রিট জার্নাল চীনের পরমাণু হুমকির কথা জানিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল। যুক্তরাষ্ট্রেরও পরমাণু মজুত বাড়ানোর উচিত বলে কিছু মার্কিন আইন প্রণেতা সরকারকে জানিয়েছেন। গত শনিবার চীন যুক্তরাষ্ট্রকে পরমাণু হুমকির উৎস বলে আখ্যায়িত করেছে। আবার রাশিয়া তো প্রায় প্রতিদিনই পরমাণু হামলার হুমকি দিচ্ছে। পুতিন ঘনিষ্ঠ সাবেক প্রধানমন্ত্রী দিমিত্রি মেদভেদেভ বলেছেন, যুদ্ধে জয় পেতে প্রয়োজনে পরমাণু হামলা চালাতেও রাশিয়া পিছপা হবে না। তার মতে এই যুদ্ধে রাশিয়ার হারের অর্থ হচ্ছে রাশিয়া নামের দেশটি খণ্ড খণ্ড হয়ে যাওয়া। পশ্চিমারা প্রধান প্রতিদ্বন্দ্বী রাশিয়াকে মুছে ফেলতে চায়। আবার রাশিয়ার ছোট প্রতিবেশী মলদোভার কথাই ধরা যাক। দেশটির সরকার আতঙ্কে আছে যে রাশিয়া তাদের ওপর হামলা চালাতে পারে। দেশটির নেতৃত্ব গত মাসে পোল্যান্ড সফরে প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করেছে। বাইডেন তাদেরকে রাশিয়ার হুমকি থেকে রক্ষায় সব ধরনের সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছেন। তালিকায় কেবল মলদোভা নয়, ফিনল্যান্ড ও সুইডেনও রাশিয়ার হুমকিতে। তারা ইতোমধ্যে ন্যাটো সদস্য হওয়ার জোর প্রচেষ্টা চালাচ্ছে। ইউরোপীয় অনেক দেশই মনে করছে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার জয় হলে তা ইউরোপের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। নব্বইয়ের দশকের শুরুতে যখন সোভিয়েত ইউনিয়ন ধসে পড়ল, তখন কমিউনিজমের পতনকে পশ্চিমা গণতন্ত্রের চূড়ান্ত বিজয় বলে ঘোষণা করেছিলেন অনেকেই। রাষ্ট্রবিজ্ঞানী ফ্রান্সিস ফুকুয়ামা তো the end of the history and the last man বলে একটা বই লিখে হইচই ফেলে দিয়েছিলেন। কিন্তু ইউরোপে তো আবার এক রক্তাক্ত যুদ্ধে একবিংশ শতাব্দীর বিশ্ব ব্যবস্থা ওলটপালট হওয়ার উপক্রম হয়েছে। বিশ্লেষকরা মনে করেন, বিশ্বে আধিপত্যের লড়াইয়ে চিন্তা পরাশক্তির মাথা থেকে না গেলে ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ না হওয়া নিয়ে সংশয় রয়েছে।